Birbhum portal. চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের দিন বোলপুরের কিছু ট্রাফিক বোলপুর পৌরসভার কর্মী যারা পৌরসভার নিয়োগকৃত স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন, ব্ল্যাক ডে হিসেবে পালন করলেন আজকের এই দিনটি। বোলপুর চৌরাস্তায় তারা ফুল, মোমবাতি এবং মালা দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন। এই সময় তারা আফসোস প্রকাশও করলেন এই ধরনের হৃদয় বিদারক ঘটনা যেন আর কখনো না ঘটে। এই দিনটি পালনের মাধ্যমে তারা শহীদদের ত্যাগ ও আত্মবলিদানকে স্মরণ করেন এবং সকলের মধ্যে শান্তি ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দেন।
আমরা আজকে চোদ্দো ফেব্রুয়ারি দিনটা খুব দুঃখজনক এবং এই দিনটা আমরা কালো দিবস হিসাবে পালন করি এবং শহীদ স্মরণে আমরা তাদেরকে শ্রদ্ধাঞ্জলি এবং প্রণাম, স্যালুট জানাই। আমরা আশা করি যে আগামী দিনে এরকম যেন কোনো দুর্ঘটনা না ঘটে। আমরা এই আশা নিয়ে আমাদের ভারতবর্ষকে এগিয়ে যাব। আমরা ওনার সঙ্গে আছি, ওনার পরিবারের সাথে আছি এবং আমাদের যা দরকার আমরা ওনাদের প্রতি আমরা জীবনটাও দিয়ে দিতে পারি।
ওই মোমবাতি জ্বালিয়ে দাও তো, লিখে গেছি দাদা।